নলেন গুড়ের পায়েস। শীতকালে নলেন গুড়ের রসগোল্লা, নানান রকম সন্দেশ, মিষ্টি, পিঠে পুলি, এগুলোর সাথে নলেন গুড়ের পায়েস খুব মন ভালো করা একটা রেসিপি, তাই না? আমার তো তাই। আপনাদের কার কীরকম লাগে জানাবেন। নমস্কার, আমি সঞ্চিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তবে আমি যেভাবে নলেন গুড়ের পায়েসটা রান্না করি একটু অন্যভাবে, তবে আসুন দেখে নিই। নিয়ে নিয়েছি দু লিটার মতো দুধ। এই দুধটা আমি বেশ খানিকটা জাল দিয়ে ঘন করে নিয়েছি, তাও সাড়ে সাতশো মতন আমি ঘন করে নিয়েছি। এখান থেকে আমি কিছুটা দুধ অল্প একটু তুলে নিচ্ছি। এই যে দুধটা তুলে রাখলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা দশ টাকা দামের গুঁড়ো দুধ। এই দুধটাকে খুব ভালো করে আমি গুলে নেব। এটাকে রেখে দিচ্ছি, এটা পরে ব্যবহার করব, সেটা আমি দেখাবো। আর নিচ্ছি চায়ের কাপের এক কাপ, ভর্তি নিচ্ছি না। এক কথায় বলে এক মুঠ চাল, মানে এক লিটার চালের জন্য এক এক আঁচল চাল দিলেই যথেষ্ট। এখানে দু আঁচল চাল আছে আর একটু সামান্য আছে। চাল দিলে দু লিটার দুধের জন্য সাফিসিয়েন্ট হয়, খুব বেশি চাল চালও হয় না, আবার খুব বেশি ক্ষীর ক্ষীর ভাবও হয় না। এই চালটা আমি এখন ধুয়ে নেব। খুব বেশি ধোবো না, একবার থেকে দুবার আলগা করে জাস্ট নোংরাটা পরিষ্কার করে নেব। চালটা আমি ধুয়ে নিয়েছি। এখন এই চালের মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো ঘি। ঘি দিয়ে আমি চালটাকে মাখিয়ে মিনিট দশেক মতন রেস্টে রেখে দেবো। এই চালটা জলটা ঝরিয়ে রেস্টে রেখে তারপরে ঘিটা মাখালে বেশি ভালো হয়, কিন্তু আমি দেখানোর জন্য আগেই দিয়ে দিলাম। এদিকে দুধ বেশ খানিকটা ঘন হয়ে গেছে। দু লিটার দুধ থেকে এখানে এখন প্রায় সোয়া লিটার মতন দুধ আছে। এখন দিয়ে দেব এই ঘি মাখানো চালটা। অল্প অল্প করে দেবো আর নেড়ে দেবো, না হলে দলা পেকে যাবে।
আমি পুরো বাটিতে যে ঘিটা লেগে আছে সেটা একটু ধুয়ে দিয়ে দিচ্ছি। এখন আর কিচ্ছু করার নেই যতক্ষণ না চালটা সেদ্ধ হচ্ছে। পায়েসের চালটা সেদ্ধ হতে হতে আমি আর একটা জিনিস করে নেব, সেটা হচ্ছে খোয়া ক্ষীর। এখানে একশো গ্রাম খোয়া ক্ষীর আছে। এই খোয়া ক্ষীরটা আমি একটু হাত দিয়ে বা গ্রেটারের সাহায্যে গ্রেট করে মিশিয়ে নিলেই হবে। অনেকটা আছে, এতটা দেব না, অল্প একটু আমি সরিয়ে রাখলাম। এখানে মনে হচ্ছে একশো গ্রামের বেশি খোয়া ক্ষীর আছে। আমি এতটা দিচ্ছি আর এতটুকুন রেখে দিচ্ছি। আর একটা কথা মাথায় রাখতে হবে, পায়েসটা কিন্তু থেকে থেকেই নাড়তে হবে, তা না হলে ওপরে যদি সর জমে যায় না, খেতে ভালো লাগবে না। তখনই একটু সর জমে যাবে, তখনই সরটাকে ভেঙে দিতে হবে, তাহলে ক্ষীরটা খুব ভালো হবে। চাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখুন চাল কিন্তু খুব বেশি গলিয়ে ফেলা যাবে না। চাল এদিকে গোটা গোটা থাকবে, অথচ সেদ্ধ হয়ে যাবে। এই যে টিপলে যাতে সেদ্ধ হয়ে যায়, যেরকম ভাত হয় সেরকম। চাল সেদ্ধ হয়ে গেছে, অথচ চাল কিন্তু গোটা গোটা আছে। এই যে, আর চাল বেশি গলে গেলে তখন কিন্তু পায়েসটা অতটা খেতে ভালো লাগবে না। সুন্দর চাল সেদ্ধ হয়ে গেছে। এখন আমি রান্নার প্রসেসটাকে বন্ধ করে দেওয়ার জন্য, সেদ্ধ হওয়ার প্রসেসটাকে বন্ধ করে দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি চার চামচ মতো চিনি। এই চিনিটা দিলে সেদ্ধর প্রসেসটা বন্ধ হয়ে যাবে। তাছাড়াও আমি যে নলেন গুড়টা দেব, সেই গুড়টা অনেক সময় দুধে দিলে কেটে যায়, এটাতে কিছুটা কেটে যাওয়ার ভয়টা কম থাকে। এই চিনিটা যদি গলে যায় তারপরে নলেন গুড় দিলে আর কেটে যায় না। এর মধ্যেই দিয়ে দিচ্ছি এই যে গুলে রাখলাম যে গুঁড়ো দুধটা, এই গুঁড়ো দুধ, এই গুঁড়ো দুধটা দিলে একটা যে ক্ষীর ক্ষীর স্বাদ, এটা কিন্তু দারুণ হয়। চিনি দিয়ে আমুল দিয়ে খুব ভালো করে ফুটে গেছে, দেখুন একদম ঘন হয়ে গেছে ব্যাপারটা। এখন আমি একটু গ্যাসটা অফ করে দেব, বা সিমে করে দিলেও হয়, আমি একদম অফই করে দিলাম। এখন আমি দিয়ে দেব খেজুরের গুড়। এইভাবে অফ করে খেজুরের গুড়টা দিলেও দুধটা কেটে যাওয়ার ভয় থাকে না। আগে আমি এই গরমে একটু গলিয়ে নেব, তারপরে আমি জাল দিচ্ছি। মোটামুটি দু কেজি দুধে আড়াইশো মতন খেজুরের গুড় লাগে।
এখন আমি খেজুরের গুড়টাকে একটু গলিয়ে নেব। এই দেখুন কি সুন্দর গলে গেল, আর এত ভালো একটা গন্ধ আসছে না, দুর্দান্ত। খেজুরের গুড়ের নিজেরই এত সুন্দর একটা গন্ধ, এর মধ্যে এলাচ, তেজপাতা এগুলো খুব একটা যায় না, কিশমিশ, কাজু এগুলোও খুব একটা ভালো লাগে না। নলেন গুড়ের এই পায়েসটা নর্মালি খেতে খুব ভালো লাগে। গ্যাস গ্যাসটা এবার জ্বালিয়ে দিলাম। জ্বালিয়ে জাস্ট একটা ফুট দেব। এই অবস্থায় কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, না হলে তলে জমে যাবে। গুড় দিয়ে ভালো মতন ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এই খোয়া ক্ষীরটা। কি অপূর্ব যে হয়েছে না, দেখুন। আর কিন্তু ঘন করব না, কারণ খেজুরের গুড়ের পায়েস কিন্তু একটু ঠান্ডা হলেই জমে যাবে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। ব্যাস, রেডি হয়ে গেল নলেন গুড়ের পায়েস। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইবার আর Facebook থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। শেয়ারও করে দেবেন, লাইক আর কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।